দেখো বন্ধুরা, ওই যে পাটরানি আসছে, ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? পাটরানি দেখো বেলা 2টোর সময় বেরিয়েছে। 2টোর সময় বেরিয়ে সাইকেল নিয়ে সারা পাড়া চরকির মতন ঘুরে কোথায় কাদের না কাদের সাথে ঘুরলো, কাদের না কাদের সাথে ঘুরে দেখো এই যে এখন এই যে সাইকেল নিয়ে পাটরানি আসছে। পাটরানির সাথে আজকে আমি আবার ঝগড়া করব। ওর খালি সারাদিন খালি ঘোরা, সারাদিন খালি ঘোরা, কোনো কাজ নেই কর্ম নেই, সারাদিন সাইকেল নিয়েও ঘুরতে যাবে সারাটা দিন।
এই সর সর সর।
ওর কোনো কাজ আছে কোনো? তুই খালি ঘুরেই যা, তুই খালি ঘুরেই যা, তোর কোনো কাজ করতে হবে না, তুই কোনো কাজ করিস না। তুই এই বাড়ির মেয়ে হয়েছিস কিসের জন্য?
তো ঘুরবো না তো কি করবো?
তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি না, না তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি।
তুই ভিডিও করছিস? তুই ভিডিও করছিস?
ভিডিও তো আমি করবো, ভিডিও করতে হবে না?
কেন তোর ভিডিও করতে বলেছি আমি?
আমার ফ্যামিলির লোককে আমাকে দেখাতে হবে না? আমার ফ্যামিলির লোককে, ইউটিউব ফ্যামিলির লোককে তো আমি দেখাতে হবে যে কি করে বাড়ির মেয়ে, কি করছে আর বাড়ির ছেলে কোন কাজ করছে।
না, তুই ভিডিও করবি না, ভিডিও বন্ধ কর তুই। আমি কাজে গেছিলাম, একটা কাজে।
কোনো কাজে যাসনি, তুই গেছিলিস ছেলেদের সাথে ঘুরতে। আমি কি জানি না?
ফালতু কথা বলবি না, একদম একদম ফালতু কথা বলবি না তুই।
আমার কাছে সব খবর আছে, আমার কাছে সব খবর আছে।
কোথায় গেছিলাম বল, প্রমাণ দিতে পারবি?
ছেলেদের সাথে তুই ঘুরতে গেছিলিস। প্রমাণ হ্যাঁ আমি দিয়ে দেবো।
তুই ভিডিওটা বন্ধ কর, তারপর তোর আমি বলছি।
না না আমি ভিডিও বন্ধ করবো না তো।
তুই ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর, তারপর তোর আমি বলছি।
কিসের জন্য ভিডিও বন্ধ করতে? আমি ভিডিও বন্ধ করবো না, আমি ভিডিও বন্ধ করবি না। তুই কী করবি দেখে নি, আমার কাছে সব প্রমাণ আছে, প্রমাণ আছে আমার কাছে।
তুই ভিডিও বন্ধ করবি? তুই ভিডিও বন্ধ করবি?
হ্যাঁ তুই কী করবি তুই বল, আমি প্রমাণ দিয়ে দেবো তো।
তুই ভিডিও করছিস কেন?
আমি মাকে গিয়ে আমি দিয়ে দেবো। অবশ্য বেশ করবো, ভিডিও করবো।
তা তুই বললি কেন আমি কোথায় গেছি ঘুরতে?
তুই আসিস না কেন? তুই ঘুরতে যাবি, তুই বাড়ির কোনো কাজ করবি না, আমি বলতে যাবো না?
কখন গেছি? এই তো গেলাম সবে ঘুরতে, এই তো সবে বেরোলাম।
না কেন বলতে যাবো? সবে বেলা 2টোর সময় বেরিয়ে এখন 5:30 6টা বাজতে যাচ্ছে, তুই এখন ঘরে যাচ্ছিস।
মোটেও দুটোর সময় বেরোয়নি, মোটেও দুটোর সময় বেরোয়নি।
3.5 ঘন্টা তুই কোথায় গেছিলিস? কার সাথে গিয়ে ঘুরেছিস? কার সাথে গিয়ে খেয়েছিস?
ফালতু কথা বলবি না কিন্তু, একদম ফালতু কথা বলবি না তুই।
ফালতু কথা আমি বলি না, আমার ফ্যামিলি জানে, আমার ইউটিউব ফ্যামিলি জানে।
সব সময় আমার পিছনে লেগে থাকিস এরকম। সাইকেল কিন্তু ভেঙে ফেলবো আমি।
ফ্যামিলি তো ভেঙে ফেললে ভেঙে ফেল, তুই আবার কিনে দিবি। তোর মাকে বলবি তুই কিনে দিতে, তোর মাকে তুই বলবি।
বেশি কথা বলবি না তুই, তুই কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে গেছে তোর।
আমি কোনো বাড়াবাড়ি করিনি, আমি যেটা করছি আমি সেটা উচিত কাজই করছি।
তুই সব সময় আমার পিছনে লেগে থাকিস।
আর এইটা ভিডিও করে আমি আমার ফ্যামিলির সাথে আমি শেয়ার করে দেবো যে দেখো বাড়ির মেয়ে এরকম কাজ করছে। সে তুই রাগ করলে করতেই পারিস। আর সবথেকে বড় কথা, আমার সাইকেল তুই ধরেছিস কেন? তুই ছেলেদের সাইকেল তুই ধরেছিস কেন?
বেশ করেছিস, তোরও সাইকেল আমারও সাইকেল।
তোর তো সাইকেল আছে, তোর তো লেডিস সাইকেল আছে, তুই কিসের জন্য যাবি?
আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে, তাই আমি সাইকেলটা নিয়ে
না না কিসের জন্য যাবি? তুই আমার সাইকেল কোনোদিনও ধরবি না। তুই দেখেছিস তো খারাপ করে দিয়েছিস, কোথায় জানি আওয়াজ হচ্ছিলো খ্যাচ খ্যাচ করে।
বেশি করে দেবো, বেশি করে, বেশি আমি বেশি কথা আছাতে ভেঙে ফেলবো তোর সাইকেল আমি।
হ্যাঁ তাহলে তোর মাকে বলবি তুই কিনে দিতে, তোর মাকে বলবি।
তুই বেশি কথা বল না, তুই ভিডিওটা বন্ধ করবি?
না ভিডিও তো বন্ধ করবো না, ভিডিও এরমভাবেই হবে, ভিডিও এরমভাবেই হবে।
তুই ভিডিওটা বন্ধ করবি? তুই ভিডিওটা বন্ধ করবি কিন্তু।
না ওই সাইকেলটা তোল, আমার সাইকেলটা খারাপ হয়ে যাবে, সাইকেলটা তোল।
আমি তুলবো না, আমি তুলবো না, তুলবো না, তুলবো না, তুলবো না, তুলবো না, ওইটাও ভাঙবো দেখ আমি।
না তোল, তাহলে তোর মাকে বলবি তুই কিনে দিতে, তোর মাকে তুই বলবি। হ্যাঁ তুই লাথি মার না, তুই লাথি মার না, স্বয়ং বিশ্বকর্মাকে তুই লাথি মারছিস, তাহলে হবে না?
তুই ভিডিওটা বন্ধ কর, তুই ভিডিওটা বন্ধ কর।
না ভিডিও বন্ধ করবো না। তুই কী করবি?
ও
যা সাইকেল তোল, সাইকেল তোল আগে, তুলে ঠিক কর। সাইকেল নিয়ে যেমন বেরিয়েছিলিস তুলে ঠিক কর।
না, আমি তুলবো না, তুই তুলবি।
ঝগড়া করিস না আমার সাথে, সব সময় লাগবো।
তুই তাহলে আমার পিছনে লাগিস কেন সবসময়? তোর পিছনে আমি লাগি? তুই যে সকাল 10টার সময় যাস আর বিকাল 5টা আসিস, তোর আমি কিছু বলি?
বাড়িতে কাজ করবি না, বাড়িতে কাজ করবি না, আমি লাগতে যাবো না? বাড়িতে কাজ করতে গেলে লাগতে হবে।
তোর আমি কিছু বলি? তুই সেদিকে দক্ষিণেশ্বর গেলি, হ্যাঁ সকালবেলা গেলি সজলদের সাথে, তারপরে সেটা আমি তোরা কিছু বলেছি?
তা সেটা তো আমি বন্ধুদের সাথে গেছি, আমি যাবো না? আমি বন্ধুদের সাথে গেছি, যাবো না? এই যে তুই যেমন ঘুরতে গেছিস 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা লাগে।
হ্যাঁ,
তুই বাড়িতে কি বলে গেছিস? আমি 5 মিনিট 10 মিনিটে আসছি।
আরে একটা জায়গায় গেলে তো একটু দেরি হতেই পারে, সেটা নিয়ে এরকম ইসে করলে হয়?
হ্যাঁ না কিসের জন্য সেটাই তো আমি শুনতে চাইছি, কি দরকারে গেছিলিস? আমাকে তুই প্রমাণ দে, তুই আমাকে প্রমাণ দে। তুই এতক্ষণ আমার কাছে প্রমাণ চাইছিলিস।
তো তুই তো সকাল 10টার সময় গেলি আর
হ্যাঁ, মোটেই না। সেটা তো আমি গেছিলাম দক্ষিণেশ্বরে।
তুই তো ভিডিও বন্ধ কর, তুই তুই ভিডিওটা বন্ধ কর, তুই ভিডিওটা বন্ধ কর, তুই ভিডিওটা বন্ধ কর।
গাইস তোমরা শোনো, তোমরা শোনো, আমার দিদির কথা শোনো, যে ওর মাথায় মানে ওর আপ টু কোনো বুদ্ধি শুদ্ধি তো কিছু নেই।
দেখো কি সব বলে আমারে, দেখো দেখো দেখো।
বলছে দক্ষিণেশ্বরে গেছিলাম, বলছে দক্ষিণেশ্বরে গেছিলাম, আমি 10টায় বেরিয়ে 5টায় এসেছি। স্বাভাবিক, তোমরা বলো আমরা ঘুরতে গেছি, ঘুরতে গেলে হবে না? আর ও এখান থেকে এইটুখানি 10 মিনিটের নাম করে গিয়ে দেখো 3.5 ঘন্টা কাটিয়ে এসেছে।
এই শোন, আমার মাথা গরম করবি না কিন্তু, আমার খিদা পেয়ে গেছে কিন্তু।
মাথা গরম কর, আমি মাথা ফাটিয়ে দেবো, মাথায় জল ঢেলে দেবো, আমি কিছু বলতে যাবো না।
তুমি কিছু বলো কিন্তু, কিছু বলো কিন্তু আমি মারে তুলে দেবো আমি ওরে।
হুম হুম হুম।
তুমি হাসো কেন? দেখো আমার সাথে সবসময় এরকম একটা ইসে করে, রিয়াক্ট করে ও।
সব সময় আমি এরম করব, সব সময় আমি এরম করব।
আমার এগুলো একদম সহ্য হয় না, ওর কিন্তু মাইরে দেবো কিন্তু আমি এবার।
হ্যাঁ, সহ্য হয় না, সহ্য হয় না, গায়ের মধ্যে জল ঢেলে দিয়ে বসে থাক তুই। সহ্য হয় না কি হচ্ছে? গাড়ি উঠছে, শিগগিরই সরা, সাইকেল সরা।
তুই তোর খুব তুই দুষ্টু, মানে তোর বারো দুষ্টু।
হুম।
তুই আমার পিছনে লাগিস কেন রে?
না, সাইকেলটা ঢোকা, সাইকেলটা ঢোকা, তুই তুই সাইকেলটা ঢোকা, শিগগিরই ঢোকা, সাইকেলটা ঢোকা।
আমি ঢুকাবো না, আমি ঢুকাবো না।
রাস্তায় কেন রেখেছিস? রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হচ্ছে, বা লোকে চিল্লামিল্লি করবে, লোকে চলে আসবে।
তুই ঠিক কর, তুই ঠিক কর।
আমি ভিডিও করছি, এইটা কিন্তু চলে যাবে, আমার ফ্যামিলির সাথে আমি শেয়ার করে দেবো।
তুই ভিডিওটা বন্ধ করতে পারবি না? তুই ভিডিওটা বন্ধ কর।
না, আমি ভিডিও শেয়ার করব, আমি ভিডিও শেয়ার করব, ভিডিও করব, সেটা আমার ইচ্ছা, আমার ফোন, আমার ইচ্ছা।
তুই তুই ভিডিওটা বন্ধ কর কিন্তু, তোর কিন্তু মারবো আমি, দেখ।
না, আমি ভিডিও বন্ধ করব না। আচ্ছা, সে তুই মার, সে আমি পাল্টা চাপড় তুইও খাবি। হ্যাঁ, তুইও পাল্টা চাপড় খাবি, তুইও পাল্টা চাপড় খাবি। এই যে আমারও আছে, দে। কোথায় ছুঁড়ে ফেললি কেন তুই? আয় আয়, লাঠি নিয়ে আয়, এই যে লাঠি দে, হ্যাঁ মার।
তুই সত্যি সত্যি মারবো। তোর থেকে কিন্তু আমি বড়, তুই আমার নমস্কার করবি।
হ্যাঁ, তা বড় তো কী হয়েছিস, বড় তো কী হয়েছিস?
একদম ফালতু এসে করবে। দেখো কিরকম করে এগুলো করে, তুমি কিছু বলো কিন্তু, তুমি কিছু বলো।
অন্যায় কাজ করবি, অন্যায় কাজের ফল ভুগতে হবে। অন্যায় কাজ কেন করবি না? অন্যায় কাজ কিসের জন্য করবি?
তুমি ওরে মারো, তুমি ওরে মারো, ওরে মারো, ওরে মারো, মারো, মারো।
অন্যায় কাজ করবি, তাকে তার ফল তো ভোগ করতেই হবে, তোর ফল ভোগ করতেই হবে।
ওরে বন্ধ করতে বলো, ভিডিও বন্ধ করতে বলো।
হ্যাঁ, না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
সব সময় এরকম করে, আমি মারো।
তুমি তোমার মেয়েকে শাসন করো। বড় তো কি হয়েছে, তুই অন্যায় কাজ কর, হ্যাঁ বেরিয়ে যা।
আমি তোদের বাড়ি থাকবোই না, আমি আজকেই চলে যাবো, আজকেই আমি চলে যাবো।
আমি তো ওই জন্য ভিডিও শুরুতেই বললাম, আমি ভিডিও শুরুতেই তো বললাম তুই বেরিয়ে যা, তুই আছিস কেন এই বাড়িতে?
ব্যাগ থাকবি দেখ সব নিয়ে। তুই তো চাষি আমি চলেই যাই, তুই তো চাষি, তুই একা খাবি তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তুই চললেই যা, চললেই যা, চললেই তো যাই, যেতে বার করেই তো দিতে চাইছি।
আমি আজকেই চলে যাবো, আর আসবো না তোদের।
বাড়িতে কাজ করবি না, কিছু করবি না, তোর খাওয়া দাওয়া বন্ধ, তোর এই বাড়িতে থাকাও বন্ধ, তোর এই বাড়ির প্রতি কোনো অধিকারই নেই।
দেখো খাওয়ার খোটাও দেয়, কিরকম অসভ্য ছেলে একটা।
হুম, খাওয়ার কোটা দেবো না? তুই ঘুরতে গেছিস সেটা তুই বাড়িতে কেন বলে যাসনি?
তুই চাকরি পেয়েছিস, তুই আমার খাওয়ার খোটা দিস?
তুই ঘুরতে গেছিস, তুই সেটা বাড়িতে বলিস না। সে আমি চাকরি করি বসে থাকি, সেটা আমার ব্যাপার, সেটা আমার ব্যাপার না।
আমি তো বলেই গেছি, জিজ্ঞাসা কর, তুই জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, তোর মারে জিজ্ঞাসা কর।
তুই বলে গেছিস 10 মিনিট, তুই বলে গেছিস 10 মিনিট, তারপরে তোকে আমি 100 বার নাই নাই করে ফোন করেছি, 100 বার আমি ফোন করেছি।
আরে এক জায়গায় গেলে তো দেরি হতেই পারে। তোর সাইকেল কিন্তু আমি আছাড়টা ভাঙিয়েই ফেলবো, দেখ তোর সাইকেল কিন্তু আমি সত্যি সত্যি ভাঙিয়ে ফেলবো।
তুই ভাঙ, তোর মাকে বলবি কিনে দিতে, তোর মা কিনে দিয়েছে, তোর মায়ের পয়সা দিয়ে তুই কিনে দিতে বলবি, আর তা নাহলে তোকে বাড়ি থেকে বার করে দেবো আমি।
কিরম কিরম জ্বালায় বলো তো, আমি আর আসবো না, দেখ।
হুম হুম হুম, আসিস না, তুই চলে যা না, তুই এখনই চলে যা না, ওই যে জুতো নেই পায়ে হাঁটতে হাঁটতে তুই চলে যা, তোকে বলেছে থাকতে কেউ?
সত্যি সত্যি আমি চলে যাবো, সত্যি সত্যি আমি চলে যাবো।
হ্যাঁ, যা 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 যা, বেরিয়ে যা, আমি তোর অকাত দেখবো তুই কত দূর পর্যন্ত যেতে পারিস। চল, আমিও যাচ্ছি পেছন পেছন, চল চল, আজকে আমি দেখে ছাড়বো তুই কত দূর যেতে পারিস। যা যা, দৌড়াচ্ছিস কেন? যা যা, চলে যা, যা চলে যা, আর আসবি না, আর আসিস না, যা চলে যা, যেদিকে দু চোখ চলে যায় তুই চলে যা।